কথা ধারাবাহিকে দেখতে পাবো প্রিয়া বলে, আমি হ্যারিকে ডাকতে চাইনি ভ্যাবলাচরণ, আপনি চলে গেলেন বলে আমি হ্যারিকে ডেকেছি। হ্যারি বলে প্রিয়াকে, আপনাকে অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো বলেছিলাম, বলা হয়ে ওঠেনি, আজ সুযোগ পেয়েছি তাই বলছি। I love you Priya madam. আজ বাড়ির সবাই ব্যস্ত, আপনি আমার সঙ্গে পালিয়ে যেতে রাজি হবেন? প্রিয়া ভাবতে থাকে। এসে দেখে হ্যারি পালিয়ে যায়। প্রিয়া বলে, যতই যাই হোক ভ্যাবলাচরণকে ছেড়ে যেতে পারবো না আমি। অগ্নি কথাকে নিজের নামে বিজনেস খোলার জন্য বোঝায় এবং মাটি আমার মা উৎসবে যোগাযোগ করতে বলে। সেখানে রয়েছে বিজনেস সম্পর্কিত আলোচনা। কথা বলে, কিন্তু কর্তা দাদু যদি রাজি না থাকে? অগ্নি বলে, মনের জোর রাখতে হবে, তুই তো কোনো চুরি ডাকাতি করিসনি, নিজে বিজনেস খুলছিস আর কি, আমি সবসময় তোর পাশে আছি। কথার বিজনেসের কাগজ এসে গেছে, সেটা কথাকে সারপ্রাইজ হিসেবে দেওয়ার জন্য ওই কাগজটি অগ্নি রুমে রাখে। চিত্রা ওই কাগজটি নিয়ে বলে, হওয়াচ্ছি আমি দেখব গুহবাড়ির বড় নাতি বউ কীভাবে বিজনেস করে। তো বন্ধুরা, গুহবাড়ির নাতি বউর নতুন বিজনেস করছে শুনে শশীভূষণ গুহ কি রাজি থাকবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।